গত শনিবার পুরুলিয়া জেলা আদালতে আয়োজিত হয়েছিল লোক আদালত। সেই সময় একটি অবাক কাণ্ড ঘটে। লোক আদালতে এসে চরম ভোগান্তিতে পড়তে হয় পুরুলিয়ার উকিলবাবুদের। সূত্রে জানা যায় যে সেই দিন উকিলবাবুরা নিজের কাজ করতে এসে মক্কেলদের কাছে অপমানিত হয়। সেই কারণে পনেরোই ডিসেম্বর থেকে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত পুরুলিয়া জেলা আদালত চত্বরে কোনো কাজ হবে না জানালেন উকিল বাবুরা। এ বিষয়ে পুরুলিয়া আদালতের জেনারেল মেম্বার শুভ্রজিৎ সরকার ঠিক কী জানালেন একবার শুনে নেব। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
গতকাল এবং আজকে আপনার দুদিন ধরে যে স্ট্রাইক আহ্বান করেছেন, কারণটা কি?
কারণটা হলো, আমাদের যারা আইনজীবী আছেন পুরুলিয়া আদালতে, তাদের সাথে জজ সাহেব এবং যারা ম্যাজিস্ট্রেট লোক আদালতে ছিলেন, তারা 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 নানা রকম কথা বলে আমাদের সকলকে অপমানিত করে। এই লোক আদালত প্রতিবারের মতো এবারও হয়েছে এবং অনেক মানুষকে ডাকা হয়েছে। এই লোক আদালতে কিছু ফাইন টাইন দিয়ে কেস, অনেক কেস সমাধান হয়ে যায়। তো সেখানে আমরা লয়াররাও আসি, মক্কেলরাও আসে এবং যখন শুরু হয় তখন ঠিকই যাচ্ছিল, কাজকর্ম ঠিকই হচ্ছিল, বিভিন্ন কোর্টে সবাই যাচ্ছিল, কাজ করছিল। হঠাৎ করে জজ সাহেব এসে বলেন যে সবাইকে ইনস্ট্রাকশন দেন যে লয়াররা যদি আসেন তাহলে তারা তিনটের পরে আসবেন, যারা মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন তাদেরগুলোই আগে হবে। এই বলে উকিলবাবুদেরকে কোর্টরুম থেকে বার করে দেওয়া হয়। এবং এই যে ভিড়টা, ভিড়ের মধ্যে অনেক মহিলা লয়ার কাজ করার জন্য হুড়োহুড়ি করে তাদেরকে ঢুকতে হয়েছে, তাদের সেখানে শালীনতাও ঠিকমতো থাকেনি, রক্ষা করা যায়নি। এগুলো কিন্তু যারা মানে আয়োজনটা করেছেন তাদের দেখা উচিত এবং সেরকম ইনফ্রাস্ট্রাকচার রাখা উচিত যে হ্যাঁ, দুটো টেবিলের জায়গায় চারটা টেবিল রাখবে, একটা টেবিলে লয়াররা করুক, একটা টেবিলে সাধারণ মানুষ যারা আসছে, যারা লয়ার নিয়ে আসছে না তারা করুক। কিন্তু সেটা না হয়ে ওই হুড়োহুড়ি যেমনভাবে চলছিল সেরকমই কাজ এগোচ্ছিল। তারপরে কয়েকটা কোর্টের দরজা বন্ধ করে দেওয়া হলো, যারা লয়ার তারা ঢুকতে পেল না। এবং তারপরে আবার কথা হলো যে লয়ার যদি করতে আসে তাদের ফিফটি পার্সেন্ট ফাইনটা দিতে হবে, আর যদি এমনি যারা মানুষ আসবে তাদের জন্য থার্টি পার্সেন্ট। এইরকম দ্বিচারিতা কেন?
সেখানে লয়ারদেরকে কথা শুনতে হয়েছে, ওই যারা লাইনে দাঁড়িয়ে আছে, যাদের মুখে মদের গন্ধে ভরপুর হয়ে গেছিলো, মম করছিল, তারা বলছে যে লয়ারের সঙ্গে কথা বলিস না, কোনো দরকার নেই লয়ার, লয়ার ধরতে গেলে বেশি পয়সা লাগবে। আমরা তো প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর আমরা কাজ করছি, আমরা আইনি সহায়তা দিচ্ছি, এটা আমাদের পেশা। যারা মানুষ একটা ধরুন থানায় কেস খেলো, আসামি হলো, সে আসে লয়ারের কাছে, সে তো আর জজ সাহেবের কাছে যায় না যে তুমি এসো তোমাকে পঞ্চাশ টাকা ফাইন করে ছেড়ে দিচ্ছি কেস থেকে। লয়ার সেখানে বিচারের জন্য যে সমস্ত নীতি, যে সমস্ত আইন, সেই সমস্ত তার মানে সেইভাবে কাজ করেন, তখন তো আর তখন তো আর জজ সাহেবরা ডাকেন না যে উকিলবাবুর কাছে যেতে হবে না, চলে আসো। তাহলে এরকম কেন করলেন যে উকিলবাবু যদি কাজ করেন ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, যা ফাইন আছে, যেখানে দশ হাজার সেখানে পাঁচ হাজার, আর এমনি লোক এলে যেখানে দশ হাজার সেখানে তিন হাজার। তাহলে লয়ারদের সম্মান কোথায় রাখবে? না জনগণ রাখবে, না ম্যাজিস্ট্রেটরা রাখছে, কেউ রাখছে না। সেখানে আমার
কিন্তু মেহমুদ স্যার তো বললেন ব- আপনাদেরকে, হ্যাঁ, আমাদেরকে যে প্রেস যে আমরা ওনার যখন বক্তব্য নিলাম শনিবার, তখন উনি বললেন যে আমরা অলরেডি যারা উকিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যে আপনারা আহ, তিনটার সময় আসুন।
কেন এটা কেন হবে? একজন ঝালদা থেকে একজন উকিলবাবু, একজন মানবাজার থেকে উকিলবাবু, যেখানে সাড়ে দশটায় নোটিশে লেখা আছে যে মক্কেলের, সেই মক্কেলের সাড়ে এখানে আসতে হবে।
কিন্তু উনি তো বলছেন যে এটা আম- আমরা এটা সর্ট আউট করে নেবো। এখন তাহলে কি এখন বলছে সর্ট আউট হয়নি?
কিসের শর্ট আউট? শুনুন, ভুল করলে সেটার একটাই ওষুধ হচ্ছে ক্ষমা চাইতে হয়। উনি ক্ষমা চাক, শর্ট আউট হয়ে যাবে। আমরা এইটা চাই না যে উনি অ্যাসিওরেন্স দিবেন যে ভবিষ্যতে এরকম হয় না। আজকে যদি আমরা কোর্টে কোনো আমাদের মুখ থেকে বাজে কথা বেরায়, আমার এগেনস্টে, লয়ারের এগেনস্টে কন্টেম্পট হয়, সেখানে কি আমি বাজে কথাটা বলে বলবো আর হবে না, সব শেষ হয়ে যাবে? লয়ার হিসাবে সেটা কি আমার উচিত হবে? হবে না। সেই জন্যে সুস্থভাবে কাজ করতে গেলে যেমন লয়াররা, তেমনি জজ সাহেবরা, তেমনি বেঞ্চের ক্লার্করা, সবাইকে সবার সহযোগিতা করতে হবে। এইভাবে উল্টোপাল্টা কথা বলে না। আর এই যেটা চলছে বয়কট, সেটা চলবে। আমাদের কর্মবিরতি কর্মবিরতিই থাকবে যতক্ষণ।
কতদিন চলবে এটা?
আমাদের এখন যেটা হয়েছে, আমাদের সেক্রেটারি যিনি সাহেব আছেন তিনি বলেছেন এখন এটা টোকেন হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত। যদি ওনারা সেরকম মানে স্টেপ নেন, যদি আমাদের জেনারেল মেম্বাররা মনে করেন যে ঠিক আছে আমরা সন্তুষ্ট, তাহলে ঠিক আছে, নাহলে এটা আগামী দিনে আরও বাড়বে। এবং এইটা আমাদের বার কাউন্সিলকে আমরা দেখব কি করছে, এবং আমরা হাইকোর্টেও দেখব যে কী করছেন।
তাহলে এটা নিয়ে আপনারা কলকাতা হাইকোর্ট যাবেন?
এটা আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট, আমাদের কমিটির ব্যাপার। আমি একজন জেনারেল মেম্বার, জেনারেল লয়ার। আমি আমার জায়গা থেকে আমি যতটা জানি আপনাকে জানালাম। এরপরে যেটা আমাদের বার,
কি মনে হচ্ছে সাধারণ মানুষ এর জন্য কি হেনস্থা হতে হচ্ছে?
সাধারণ মানুষকে হেনস্থা হতেই হবে, কারণ সেদিন লোক আদালতের দিন সাধারণ মানুষরাই বলেছে লয়ারের কোনো দরকার নাই, লয়ারের কাছে গেলে বেশি পয়সা খরচা হবে। কেন বললো? তারাও কোনো ধোয়া তুলসী পাতা নয়, অসুবিধায় আছে। যেখানে আমাদের রুজি রোজগার তো আমাদের, আমাদেরও ঘর সংসার আছে। আমরা বয়কট করলে আমরা জানি কাজ কাজ থেমে গেলে কি হয়, আমাদেরও ঘরে ভাত জুটবে না। কিন্তু বৃহত্তর স্বার্থে এটা আমাদের চিন্তা ভাবনা যে ভবিষ্যতে ম্যাজিস্ট্রেট হয়ে তিনি কিন্তু ভগবানের জায়গায় পৌঁছে যাননি যে তিনি ডিক্টেটারশিপ চালাবেন। ঠিক।
কি নাম আপনার?
শুভজিৎ সরকার, জেনারেল মেম্বার এই অ্যাসোসিয়েশন।
ওকে, ঠিক আছে।